আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন মমতাজ আর্টসের একদম একটা লেটেস্ট ক্যাটালগ নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে কটন ক্যাটালগ হবে, মমতাজ আর্টসের প্যারাডাইস একটা ক্যাটালগ, খুবই সুন্দর কালেকশন হবে। তো যারা পাইকারিতে নেবেন 6 পিসের সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে কিন্তু খুচরা মূল্যটা বলে দেবো, যারা এক পিস দুই পিস করে নিতে চান আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17 আসলেই কিন্তু আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু গ্রিন স্মরণিকায় তিন তলায় অ্যাক্সেলারেটর দিয়ে উঠলেই কিন্তু বরাবর দোকানটি পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু থাকবে। আর এখানে ছয়টা ডিজাইনই কিন্তু খুব স্ট্যান্ডার্ড আকারে কিন্তু থাকবে। আমি একে একে সবগুলো দেখাবো। আর এগুলো কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের অথেন্টিক প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করবেন, 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। ক্যাটালগটার নামটা হচ্ছে মমতাজ আর্টসের প্যারাডাইস। আপনারা এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে সুন্দর করে নিয়ে কিন্তু একটা এমব্রয়ডারি ডিজাইন পাচ্ছেন, দেখার মতো কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে পিকক ব্লু এর মধ্যে কিন্তু থাকবে। এই জায়গাটাও কিন্তু হচ্ছে একটা এমব্রয়ডারি পোর্শন পাচ্ছেন, বাদ বাকিটা কিন্তু প্রিন্ট কম্বিনেশনের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন ব্যাক সাইডটা থাকবে এরকম। আর হাতার কাপড় কিন্তু ফুল হাতার কাপড় হবে, ফ্রন্ট পার্ট থেকে একটা বেরোবে, ব্যাক পার্ট থেকে একটা বেরোবে, এরকম করে কিন্তু দুই সাইড থেকে ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে। আর প্যান্টটা কিন্তু হচ্ছে টোন টু টোন ম্যাচিং করে আপনার হচ্ছে কম্বিনেশন করা। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন কটন দুপাট্টা, একদম যারা কটন লাভার আছেন, মানে কটনের ভালো কিছু পছন্দ করেন, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। আর এগুলো আবারও বলছি একদম অথেন্টিক, যারা মমতাজ আর্টস পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশনটি নিশ্চিন্তে আপনারা পারচেস করে ফেলতে পারেন। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে, প্রতিটা ডিজাইন চার্ট সুন্দর হবে। আর যারা পাইকারিতে নিতে চান অবশ্যই কিন্তু আপনার পুরো সেটটি যদি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। সেক্ষেত্রে আপনাকে ছয়টা কালারই কিন্তু নিতে হবে। আর এই যে দেখেন সুন্দর করে কিন্তু একটা নেক থেকে নেক পোর্শন থেকে একটা ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইন খুব চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে, দেখার মতো কম্বিনেশন থাকবে। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড, সো নিশ্চিন্তে নিয়ে ফেলুন। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, স্ট্রাইপ প্রিন্টের মধ্যে একটা ফ্লোরাল সুন্দর একটা, কিন্তু ফ্লোরাল না ঠিক, এটা কিন্তু হচ্ছে একটা সুন্দর ডিজাইনের মধ্যে, ফ্লোরালের কোনো কাজ নাই এখানে, দেখার মতো একটা ডিজাইন, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে যাবে। আর যারা আমাদের সুযোগ হবে বলবো শোরুমে আসেন, হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করে নেন, কারণ হচ্ছে হাতে ধরলে আপনার কনফিডেন্ট লেভেলটা বেড়ে যাবে এবং আমরা যে কোয়ালিটিটা মুখে বলতেছি তার সাথে কিন্তু আপনারা A to Z মিল পেয়ে যাবেন। এত সুন্দর ফেব্রিক, ছেঁড়ার আগ পর্যন্ত রং কস কালার অ্যাজ it is থাকবে, 19 থেকে 20 হবে না। আর এমব্রয়ডারি কাজটা এরকমভাবে নিখুঁত করা আছে, মনে হচ্ছে একটা প্রিন্ট, অ্যাকচুয়ালি কিন্তু এই জায়গাটা সম্পূর্ণটা এমব্রয়ডারি করা আছে। এবং যে দামান পোর্শন, দামান পোর্শনের নিচের এই জায়গাটাও কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি স্টিচ ওয়ার্ক। আর এই ওয়ার্কের ফিনিশিং দেখলে আপনি চোখ জোড়ানো কালেকশন হবে, একদম একটা বুটিক প্যাটার্নে কিন্তু হচ্ছে করা আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর মধ্যে থাকবে। যারা খুচরা নেবেন তাদের জন্য সমস্যা নাই, আপনারা পারচেস করতে পারবেন। আমি ভিডিওতে খুচরা মোটো বলে দেবো। যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু আবারও বলছি, সেট ধরেই কিন্তু হোলসেল প্রাইসটা নিতে হবে। আর খুচরা মোটোটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা মাস্টার ইয়েলো কম্বিনেশনের মধ্যে। আর এগুলো কিন্তু মমতাজের অথেন্টিক প্রোডাক্ট। শুধু স্টিকার দেখে তো আসলে বুঝবেন না, আপনার মমতাজের নিজস্ব ওয়েবসাইট আছে বা হচ্ছে আপনারা তাদেরকে ফলো করতে পারেন। বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে সার্চ দিবেন, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আর একদম অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। কটন লাভার যারা আছেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন, বিশেষ করে যারা রেগুলার অফিস করেন বা হচ্ছে ঘর থেকে বের হন নিত্য প্রয়োজনে, আপনার একটু কমফোর্টেবল কালেকশন পছন্দ করেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলবেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, মাত্র 2250 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারিতে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালার খুব স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে দ্রুত পারচেস করে ফেলবেন। কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার কম্বিনেশন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনগুলো কিন্তু একে একে অনেক স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে নিশ্চিন্তে নিয়ে ফেলবেন। আর মমতাজ আর্টসের এই কটন টাইপের প্রোডাক্টটা কিন্তু অনেকদিন পরে এসেছে। সো আমি বলবো ডিপ কালারের মধ্যে মমতাজ যারা চান এই কালারগুলো মানে একটাও মিস করবেন না, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, ফুল সেটটি নিয়ে নিতে পারেন নিজের জন্য। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইনের কম্বিনেশনটা ডিফারেন্ট। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন। প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি করে ফেলবেন। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যাদের সুযোগ হবে আমাদের শোরুমে চলে আসুন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।